বিসমিল্লাহির রহমানির রহিম। মোরার মাংস কেমনে রান্না করি আপনারা দেখেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মুরার মাংস ভাজা শুরু করলাম। সুন্দর করে লাইরা চাইরা ভাজতে হইব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিলাম। কয়টা আলু ভাইজা নিলাম, আলু দিলে স্বাদটা বাড়বে। কয়টা পেঁয়াজ আর মশলা ভাইজা নিলাম, আপনারা দেখতে থাকেন। মশলার সাথে কয়েকটা টমেটো ভাইজা নিলাম, মশলা আর টমেটো মিক্স হয়ে গেল। হ্যাঁ, এবার মশলা কষানি শেষ। এবার মুরগি কিন্তু ডাইলা দিলাম, আপনারা দেখে লইেন কেমনে রান্না করলাম। এবার লাড়া দেন, চামচটা লাড়া দেন। হ্যাঁ, চামচ। এইবার জল দিয়ে দিলাম।
হয়েছে হয়েছে, আর একটু দেন।
এরকম থাকতো।
জল দেওয়ার পর লাড়া দিতে থাকি, তারপরে মিক্স করি।
জল না হলে খাই মজা পাবো না। হ্যাঁ, অন্য কাজে লাগাই দিবনি, তাহলে আর আরামসে রিল্যাক্সেই করলো।
এবার চুলার আগুন। আলহামদুলিল্লাহ, রান্না শেষ করে খাবার পরিবেশন করলাম। সাদা ভাতের সাথে চিকেন রান্না করা মাংস আমার মেয়ে সামিরাকে দিলাম, সে এখন খাবে। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে।